বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি মুরাদ হোসেন, আমার সাথে আছে সাখাওয়াত। আমাদের এই চ্যানেল Cholo Ghurifiri Khaidai-এর সাথে থাকার জন্য আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আমরা এসেছি মিরপুরে বেড়িবাঁধ এলাকায়। এইখানে বেশ কিছু ভালো খাবার হোটেল আছে, বিশেষ করে ভর্তার জন্য এই হোটেলগুলো খুবই বিখ্যাত। বিভিন্ন রকম ভর্তা পাওয়া যায় এবং দামেও বেশ সস্তা এবং এই ভর্তাগুলো খুবই টেস্টি হয়। তো এই এলাকাটার নাম হচ্ছে ভাই হয়ে নগর বাংলা খাবার এলাকা। মানে এখানে এই নামে তিনটা হোটেল আছে, তবে এর মধ্যে রফিক ভাইয়ের হোটেলটা যেটা, এটা বেশ ভালো। অন্য হোটেলগুলো ভালো, তবে রফিক ভাইয়ের হোটেল যেটা আছে এই হোটেলটা খাবার খুব টেস্টি এবং প্রাইস খুব রিজনেবল। তো চলেন আমরা যাই রফিক ভাইয়ের হোটেলে। বন্ধুরা আসেন, দেখি ভিতরে যাই, ভিতরে গিয়ে দেখি খাবারের কী কী খাবারের ব্যবস্থা আছে বা কী কী ভর্তা আছে। তো এটা অবশ্য মেইন রোড থেকে একটু নিচের দিকে আর কি, বেড়িবাঁধ তো একটু উঁচু, তবে এই হোটেলটা একটু নিচের দিকে, সিঁড়ি দিয়ে নামতে হয়। তার ভিতরে ঢুকি, এই যে ভিতরে ঢুকলাম। আশেপাশে বসার বেশ ভালো কয়েকটা জায়গা আছে, মানে ভালো কিছু জায়গা আছে, ছাতা আছে, সুন্দর চেয়ার আছে এবং পরিবেশটা একদম একদম প্রাকৃতিক পরিবেশ, মানে পরিবেশটা খুবই সুন্দর। তো এই যে হচ্ছে রফিক ভাই, তিনি দীর্ঘদিন যাবৎ এই খাবার হোটেলে বিজনেস করছেন। তো দেখতেও খুব সুন্দর মানুষ, কথাবার্তা অনেক ভালো। তো আমরা দেখি এখন হোটেলে কি আছে। আসলে এইখানের মূল আকর্ষণ যেটা, সেটা হচ্ছে মাছ ভাজা, একদম ফ্রেশ মাছ। এখানে তাজা মাছ কেটে রাখা হয়েছে এবং আপনি বলার সাথে সাথে, আপনার বলার সাথে সাথে এগুলো ভেজে দিবে। তবে তেলাপিয়া মাছটা এখানে বেশি পাওয়া যায়, 100 টাকা, 150 টাকা এবং 200 টাকা দামের একটা। এই যে বলার সাথে সাথে ভেজে দিচ্ছে, একদম ফ্রেশ। তেলগুলো বেশ ভালোই আছে, মানে অনেক জায়গায় পোড়া তেল থাকে, তবে এগুলো পোড়া তেল না, এগুলো ভালোই তেল। এই যে একজন অর্ডার দিয়েছে, ওনাকে ভেজে দিচ্ছে। আর এই যে ভাজা আছে এখানে কিছু মাছ, আর এখানে তেলাপিয়া ছাড়াও রূপচাঁদা মাছ আছে। রূপচাঁদা মাছ প্রাইসটা হচ্ছে 250 টাকা একটা এবং বড়গুলো 400 টাকা। আপনি বললে সাথে সাথে এটা ভেজে দিবে। আর এখানে বেগুনের ব্যবস্থা আছে, বেগুনও ভেজে দিচ্ছে তারা। এক পিস বেগুনের দাম হচ্ছে 20 টাকা। যেহেতু বেগুনের প্রাইস একটু একটু বেশি, মানে বাজারে বেগুনের দামটা একটু বেশি, যে কারণে বেগুন এখানে এক পিস বেগুনের দাম হচ্ছে 20 টাকা। তো বন্ধুরা আমরা এখান থেকে তেলাপিয়া মাছের অর্ডার দিয়ে দিলাম। আমরা বড় না ছোটও না, আমরা মাঝারি, যেটা 150 টাকা দাম, 150 টাকা দামের এই মাঝখানে যেটা 150 টাকা, এটা আমরা নিয়ে নিলাম।
আমাদের খাবারের জন্য। এখন আমরা ভেজে দিবে। তো চলেন দেখি বন্ধুরা আর কি কি আছে ভিতরে। আমরা রফিকের সাথে কথা বলে আমরা ভিতরে যাচ্ছি। দেখি ভিতরের পরিবেশ এবং ভিতরের আর কি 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 খাবার আছে। তবে এরা অনেক রকম আইটেম বিক্রি করে না, ভর্তার আইটেম আছে অনেকগুলো। এই যে দেখেন বন্ধুরা, এই যে প্লেট, এই প্লেটটা হচ্ছে 10 রকমের 20টা ভর্তা আছে, প্রতিটা 5 টাকা করে 100 টাকা দাম। কেউ ফুল প্লেট নিতে পারেন, আবার কেউ সিঙ্গেল পিসও নিতে পারেন। এই ভর্তাগুলো আপনাকে দিয়ে দিবে এবং আপনার যে কয়টা আইটেম খাবেন সেই কয়টা আইটেমের দাম দিবেন। এটাই হচ্ছে এখানের সিস্টেম। বাকিগুলো তারা ফেরত নিয়ে আসবে। এবং এই ভর্তা ছাড়াও আর কি আছে দেখি। হ্যাঁ, আর এখানে আছে, হ্যাঁ, মুরগির মাংস আছে। মুরগির মাংস, এটা ফার্মি মুরগির মাংস, এটা 3 পিস হচ্ছে 150 টাকা। 3 পিস 150 টাকা। ভিতরটা একটু অন্ধকার, যে কারণে আমাদেরকে একটু লাইট জ্বেলে দেখা লাগতেছে। এরপর আছে গরুর মাংস। গরুর মাংস বেশ ভালো, কালারটা বেশ ভালো আসছে। এটা হচ্ছে 6 পিস 200 টাকা, মানে 6 পিস মানে 2 পিস হাড্ডি এবং 4 পিস সলিড মাংস থাকবে। এটার দাম হচ্ছে 200 টাকা, মানে এক প্লেট 200 টাকা। কালারটা বেশ ভালো, কালারটা ভালো আছে এবং দেখতে বেশ ভালো লাগতেছে। আর কি আছে দেখি। আর ডাল আছে, পাতলা ডাল আছে। অনেক বেশি আইটেম নাই এখানে। পাতলা ডাল আছে, পাতলা ডাল নিয়ে যাচ্ছে পর্যন্ত দেখলাম। এইটা হচ্ছে, এখানে হচ্ছে 20 টাকার ডাল। ডাল 20 টাকা, 40 টাকা, মানে ডাল মিনিমাম 20 টাকা, যে যতটুকু চায় তাকে অতটুকু দেওয়া যায়। এটা হচ্ছে একটা সবজি, কচুরমুখী সবজি। এটা কচুরমুখী আর ডাল আলু দিয়ে রান্না করছে। এটা সেই সবজি। অনেকে সবজি চায় অনেক সময়, তো সেই কারণে এই সবজি দেওয়া হয়। তবে এখানে ভর্তা ছাড়া অন্য আইটেম তেমন একটা বেশি নাই, শুধু ভর্তার আইটেমটাই বেশি আছে এখানে। আর আমরা এখন একটু আরও ভিতরে যাব যেখানে রান্না হয় আর কি। এই যে এখানে মাটির চুলায় রান্না হয়, একদম গরম গরম রান্না হয়। এই যে ভাত, গরম ভাত, এই যে এই দুই ভদ্রমহিলা আছে, এরা রান্না করেন। আর ভাত, এক পাতিল ভাত, এই যে কেবল একদম গরম ভাত, মানে একদম ধোয়া ওঠা গরম ভাত। ভর্তাগুলো সাজিয়ে রাখা হয়েছে, যে যখন চায় তখন এখান থেকে এই ভর্তার প্লেটটা দিয়ে দেওয়া হয়। যদি সবাই ফুল খায় তাহলে এটা হচ্ছে 100 টাকা দাম। আর যদি কেউ মনে করে যে না ফুল না, আমি 2টা আইটেম বা 3টা আইটেম বা 4টা আইটেম খাবো, তাহলে তারা এভাবেই মানে খেতে পারে। এবং তারা যখন এটা ফেরত নিয়ে আসবে তখন যে কয়টা আইটেম থাকবে 20টা আইটেমের মধ্যে সেইভাবে টাকা দিতে হবে। তো চলেন আমরা বসি, আমাদের সিটে গিয়ে বসি।
আর এখানে একটি এই অ্যাকোরিয়ামের মতো, অ্যাকোরিয়াম না ঠিক আসলে এটা একটা ছোটোখাটো পুকুরই বলা যেতে পারে। এখানে বিভিন্ন রকম মাছ ছাড়া আছে। এখান থেকে মাছ অনেক সময় এরা ধরে তারপরে আবার বিক্রি করে। এই সাইডে সুন্দর বসার জায়গা আছে, সবাই বসে খাচ্ছে, ছাতা দেওয়া আছে। ছাতাগুলো খুবই সুন্দর এবং গোল করে চেয়ার টেবিল পাতানো আছে, এখানে বসানো আছে, অনেকেই খাচ্ছে। আজকের আবহাওয়াটা একটু গরম, কিন্তু রোদ নেই তেমন। আমরা একটা এই কর্নারের টেবিলটা বেছে নিলাম। পাশে দেখেন সুন্দর লেক আছে, অনেক সুন্দর বড় একটা লেক, আর ওই পাশে তুরাগ নদী। তবে লেকটা খুবই সুন্দর, লেকের পাশে বসে একদম প্রাকৃতিক পরিবেশে বসে খাওয়া যায় এখানে। অনেক সুন্দর, অনেক সুন্দর। আমরা এই টেবিলটাতে বসেছি। আমরা খাবারের অর্ডার দিয়ে দিয়েছি এবং খাবার এখনই খাবার নিয়ে আসবে আর কি। খাবার নিয়ে আসলে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে খাবার নিয়ে এসেছে আমাদের, এই ভর্তার প্লেটার আছে, মাছ আছে, ভাত এবং ডাল, পানি, সাথে লেবু, কাঁচামরিচ আছে। আমরা দেখি ভর্তা, এটা হচ্ছে ধনেপাতা ভর্তা। ধনেপাতা ভর্তা আমার খুবই পছন্দ, আমি সবসময় ধনেপাতা ভর্তাটা খাই। আর এটা হচ্ছে ইলিশ মাছ ভর্তা। ইলিশ মাছ ভর্তাটা আমার বেশ ভালো লাগে। আর যারা মাওয়াঘাট ইলিশ লেজ ভর্তা খেয়েছেন তারা তো জানেন ইলিশ মাছের ভর্তাটা কি পরিমাণ টেস্টি। তবে এইখানের টেস্ট হয়তো অতটা হবে না, তবে ভালোই লাগতেছে, ফ্লেভারটা ভালো আছে। একটু কাঁচামরিচ নিয়ে নিলাম, লেবু, ভাতটা গরম আছে। এটা একটা অনেক হোটেল আছে যেখানে ভাত গরম পাওয়া যায় না, তবে এখানে ভাতটা গরম আছে এবং টেস্ট মোটামুটি আলহামদুলিল্লাহ বেশ ভালোই। একটু লবণ নিয়ে নেই। আমরা আসলে একটা মাছ নিয়েছি টেস্ট বোঝার জন্য, যে যদি তেলাপিয়া মাছ আসলে বাসায় ওরকম খাওয়া হয় না, তো এর জন্য আমরা একটা মাছ নিয়েছি। কারণ মাছের সাইজ বেশ বড়। না, মাছটা ভালোই টেস্ট, অনেক টেস্ট এবং মচমচে ভাজা আর কি, মানে মচমচে ভাজা ছিল। এখনই ভেজে দিয়েছে, গরম আছে। আর যেহেতু মাছটা বড়, এই কারণে মাছের স্বাদটাও বেশ ভালো, খেয়ে ভালোই মজা লাগতেছে।
ভর্তা আসলে এতগুলো ভর্তা যদি 4-5 জন মানে খুবই মজা। 4-5 জন বা ফ্যামিলি সবাই যদি যায় তাহলে হয়তো এই 20 আইটেম, মানে এখানে 10টা আইটেমের ডাবল ডাবল করে 20টা ভর্তা আর কি। আইটেম 10টা কিন্তু ভর্তা হচ্ছে 20টা। তো ফ্যামিলি সহ গেলে এটা পুরো প্লেট খাওয়া যায়, কিন্তু ফ্যামিলি না গেলে একজন বা দুজন গেলে আসলে পুরো প্লেট লাগে না, 2-3টা ভর্তার সাথে মাছ ডাল দিয়ে খাওয়া যায়। মাছের সাথে আবার শুকনো মরিচও আছে। আর একটা ভর্তা নেই, এটা হচ্ছে তিল ভর্তা। তিল ভর্তা আসলে এর আগে আমি কখনো খাইনি, তো দেখি তিল ভর্তার ফ্লেভারটা কেমন। তিল ভর্তা, সরিষা তিল ভর্তা ভালোই, টেস্টটা ভালোই আছে, ভালো লাগতেছে। সরিষা ভর্তা খেয়েছি কিন্তু তিল ভর্তা কখনো খাওয়া হয়নি। আমাদের খাওয়া শেষ হয়ে গেল। আমরা এখানে মোটামুটি খুব ভালোই খাবার আলহামদুলিল্লাহ বেশ ভালো ছিল এবং টেস্টি ছিল। তেলাপিয়া মাছ আসলে অনেক খাওয়া হয় না, বাসায় তেমন একটা খাওয়া হয় না, কিন্তু এই কারণে আমরা একটা মাছ নিয়েছিলাম যে মাছটা কেমন হয় টেস্টটা বোঝার জন্য। তো আলহামদুলিল্লাহ মাছটাও বেশ ভালো ছিল, টেস্টি ছিল। তো আর অন্য ভর্তাগুলো ভালোই ছিল, মানে খাবারের মান বলতে হবে আলহামদুলিল্লাহ বেশ ভালো। তো আমাদের বিল দিয়ে গেল, আমাদের বিল হয়েছে 300 টাকা, মানে ভাত, ডাল, তেলাপিয়া মাছ এবং ভর্তা, টোটাল বিল। খাওয়া শেষ করে আমরা হোটেল থেকে বের হয়ে আসলাম। বন্ধুরা, এই হোটেলের লোকেশন খুবই সহজ, এটা তামান্না ফ্যামিলি ওয়ার্ল্ড পার্কের একেবারে কাছে। আমরা মিরপুর এবং উত্তরা থেকে খুব সহজেই এখানে আসতে পারেন। লেগুনা, অটো, রিক্সা, গাড়ি, মোটরসাইকেল অথবা পার্সোনাল গাড়ি নিয়ে এখানে আসতে পারেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেল Cholo Ghurifiri Khaidai subscribe করবেন এবং লাইক, কমেন্টস এবং শেয়ার করে আমাদের সাথে থাকবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।